বাপ, তোমার নাম কি বলো?
সজল।
থাকো কোথায়?
আরাপপুর।
তোমার বাপের নাম কি বলো?
মোহাম্মদ জাহিদ।
বাপ থাকে কোথায়?
বাইরে।
কোন দেশে?
মালয়েশিয়া।
কতদিন গেছে?
27 বছর।
আসেনি এর মাঝে?
আগের বছর আইছিল।
সে বছরে এসে গেল কবে?
জানুয়ারি মাসে।
কোন জানুয়ারি?
25শে জানুয়ারি।
তোমার ভাই বোন কি আরেকটাও আছে?
জি।
কি আছে?
বোন, বড় বোন।
কিসে পড়ে?
এসএসসি দেবে।
ওরে বাপ রে বাপ, তুমি কি নাটক না সিনেমা করো?
নাটক।
কি নাটক?
শর্টস।
তুমি ছোট মানুষ, শর্টই তো করবা, তুমি আবার লং এর চিন্তা করো কি করে? তা বাবা, কি বিয়ে শাদী হয়েছে?
না।
কবে করবা?
বড় হলি।
আর কত বড় হবা তুমি, ছাদ ফাটিয়ে উঠে গেলে?
না।
তাইলে একটা সীমারেখা আছে না?
বয়সের সীমারেখা হলে।
কোন বয়সে করবা বিয়ে, তাড়াতাড়ি বলো রে।
20-21 বয়সে।
20-21 বয়সে? ছেলে তো পুরোই পাকা। ঠিক আছে কাকা, ভালো থাকো, আবার হবে দেখা।
দেখা।
ওকে।